হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য চলে এসেছি আজকে আবার একটা দারুণ মেকআপ লুক নিয়ে, সরস্বতী পুজোর মেকআপ লুক। এটা আমি বাংলায় শেয়ার করছি, যদি তোমরা কেউ হিন্দিতে ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করো। তো দেখতেই পাচ্ছ কতটা গ্ল্যাম গর্জিয়াস একটা মেকআপ লুক আমি ক্রিয়েট করেছি তোমাদের জন্য, যেটা ব্লু শাড়িতে, একটা মাল্টি কালার শাড়িও এটা তোমরা বলতে পারো। আর হোয়াইট ব্লাউজ, হাকুবা ব্লাউজের সাথে আমি এই লুকটাকে ক্রিয়েট করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লুকটাকে কন্টিনিউ করো। তো ফার্স্টে আমি পন্ডসের পাঁচ টাকার ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিয়েছি, অ্যান্ড then তারপরে আমি Swiss beauty real makeup base প্রাইমারটাকে use করে নিয়েছি আমার প্রাইমার হিসেবে। অ্যান্ড then তারপর আমি আমার আইব্রোটাকে ফিল অ্যান্ড ড্র করে নিয়েছি অর্ডিনারি একটা আইব্রো পেন্সিল দিয়ে, এটা তোমরা লোকাল মার্কেটে তিরিশ চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে। তারপর আমি মার্সের ল্যাভেন্ডার আইশ্যাডো প্যালেটটা নিয়ে আমি ব্লু শেডটাকে আমার ক্রিজ, পুরো ক্রিজ লাইনে বা আইলিডটাকে আমি ফিল করে নিয়েছি। আমার মন মতো কালার আমি ডিজায়ার ডিজায়ার কালারটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, যতটা আমার দরকার ডার্ক করে, যেই হিসাবে আমার শাড়িটা আমি সেই হিসাবে লুকটাকে ক্রিয়েট করেছি। তারপর আমি ব্লু কালারের গ্লিটার নিয়ে আমার আইলিডে প্রেস করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ লাইনার। তারপর আমি লাইনার অ্যাপ্লাই করে নিয়েছি, মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি, হোয়াইট কাজল অ্যাপ্লাই করে নিয়েছি, আর একদম ন্যাচারাল টাইপের একটা আইল্যাশ আমি ওয়্যার করে নিয়েছি। তারপর আমি মার্সের বিবি ক্রিমটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি অ্যাজ ফাউন্ডেশন, কেননা বিবি ক্রিমটাই দিনের বেলার জন্য ঠিক থাকে, একদম বিল্ডেবল কাভারেজ থাকে, না বেশি হবে না কম হবে। তো আমি ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে, ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে ড্যাপ ড্যাপ মোশনে ব্লেন্ড করে নিচ্ছি। তারপর আমি কনসিলার অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা তোমরা পঞ্চাশ টাকার মধ্যে মার্কেটে পেয়ে যাবে। তো আজকের প্রোডাক্টগুলো আমি সব পাঁচ থেকে দুশোর মধ্যে রেখেছি, যেহেতু সরস্বতী পুজোর লুক গার্লসদের জন্য, আর যারা বেশি অ্যাফোর্ড করতে পারবে না দামি দামি মেকআপ প্রোডাক্ট, তাদের জন্য আমি এই লুকটা ক্রিয়েট করেছি, তাদের কথা মাথায় রেখে। তারপর আমি মার্সের আইব্রো কিট থেকে আমি ডার্ক ব্রাউন শেড দুটোকে পিক করে আমার কন্ট্যুর এরিয়ায় আমি কন্ট্যুর করে নিয়েছি, জ লাইন, তারপর নোজটাকে, ফোরহেড আমি এসব জায়গাতে কন্ট্যুর করে নিয়েছি। তারপর আমি ব্লু হেভেনের একটা লিপ গ্লস দিয়ে আমি অ্যাজ ব্লাশার ইউজ করে নিয়েছি। তারপর আমি এই ধরনের হাইলাইটার তোমরা মার্কেটে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। এই হাইলাইটারকে হাইলাইটারটাকে আমি আজকে ইউজ করে নিচ্ছি আমার হাইলাইট পয়েন্টে। যেহেতু দিনের বেলা তাই খুবই কম পরিমাণে ইউজ করতে হবে হাইলাইটারটাকে, আমি একদমই না ইউজ করলে নয়। এই এই আইলুকটা যা আমি করেছি আজকে, এটার সঙ্গে ব্রাউনটাকে হাইলাইট করে ইনার কর্নারটাকে হাইলাইট করলে বেশি ভালো লাগবে দেখতে। তো আমি এই দুটো লিপস্টিক ইউজ করে নিয়েছি, যেটা হচ্ছে একটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের গিভ মি মোকা শেড, আর একটা হচ্ছে একশো টাকার মধ্যে একটা লিপস্টিক, একদম মবিশ পিঙ্ক টাইপের একটা শেড। তারপর দেখে নাও আমার ফাইনাল লুকটা। তো ভালো লাগলে কমেন্ট করো আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ট্র্যাডিশনাল মেকআপ লুক দেখার জন্য। এই ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতেই থাকি, লং শর্ট দুটোই পেয়ে যাবে আমার চ্যানেলে। তো তোমাদের অন্য কোনো দিকে দেখতে হবে না, তোমাদের যেরকম ধরনের লুক পছন্দ আমাকে বলবে কমেন্ট করে, আমি তোমাদের লুক।